আমাদের দেশে অধিকাংশ তারাবীর নামাজে পড়া হয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই ঠেলা দিলে মানুষ মনে করে যে আজকের বিপদ গেল, বিপদ একটা গেছে। খবরদার, এরকম যেন না হয়। অল্প পড়েন, ধীরে ধীরে পড়েন। আমাকে প্রশ্ন করে, হুজুর আট টাকাত পড়বো না বিশ টাকাত পড়বো? আমি বললাম বিয়াল্লিশ টাকাত পড়বেন, কারণ কোন কোন সাহাবী বিয়াল্লিশ টাকা তো পড়েছেন। আট টাকা পড়লে সারা রাত ব্যাপী পড়বেন, টুকটাক দুইটা সেজদা দিয়ে শেষ। আল্লাহ কোয়ান্টিটি চান না, আল্লাহ কি চান? কোয়ালিটি। এক এক সেজদায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা দিয়েছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, বুখারীর হাদিস, আমি মনে করেছি জনান্ত কাবেদাত রুহা, মুহাম্মদ সেজদায় মারা গেছেন। আমি পায়ে চিমটি খেলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা নাড়লেন, তখন আমার মনে হয়েছে না, রাহমাতাল লিল এখনো দুনিয়াতে বেঁচে আছে। কি সেজদা দিয়েছেন! লম্বা সেজদার সময় শাবান এবং রমাদান, এক মাসে একদিন রোজা রেখে একটু টুকটাক নামাজ পড়ে বা সারা মাস শুয়ে রয়েছে। রমজানে তিরিশ পারা কোরআন খতম করতে হবে, কোথায় পেয়েছেন এটা? তিরিশ পারা কোরআন খতম করতে গিয়ে কোরআনের বারোটা বাজায়, এত জোরে পড়ে মানুষ ইয়া মালুনা তা মালুন ছাড়া কিচ্ছু শুনে না। এখন একটু একটু কমছে, অথচ হদর পড়া নামাজে জায়েজ নাই। নামাজে পড়বেন কি সেটা কোরআন শরীফে আছে না? কোন সূরা? সূরা মুজাম্মিল, কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। হে নবী, কুমিল লাইল, সারা রাত দাঁড়াও, ইল্লা কালিলা, অল্প অল্প, কদ্দুন নিসফাহু অর্ধেক, আবিন কুস মিনহু কালিলা, ওখান থেকে একটু কমাও, আও জিদ আলাইহি অথবা একটু বাড়াও, ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা, তারতিল সহকারে কোরআন পড়ো। তারতিল কাকে বলে? যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনে পড়েছেন ওটার নাম হলো তারতিল। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। প্রত্যেক আয়াতে থামেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সহ সব সাহাবায়ে কেরাম বলছেন, রাসূল যখন সালাতে নামাজ নামাজে যখন সূরা পড়তেন থেমে থেমে পড়তেন, কখনো এত থামতেন আমাদের মনে হতো পরের আয়াত ভুলে গিয়েছে। sura fatiha প্রত্যেক আয়াতে জবাব দিচ্ছেন কে? আর এই যে এই মাসের কয়েকদিন আগে একটা রাত গেল, কি রাত? কি রাত? শবে বরাত। অথচ এই নামটা হাদিসেও নাই, কোরআনেও নাই। যাক, আপনার একটা বানাইছেন একটা রাত। তো এই রাতে কি হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের সবগুলো দিনে রোজা রাখতেন।
সবগুলো রাতে নফল পড়তেন, তাহাজ্জুদ ওনার উপর ফরজ ছিল, পড়তেনই। সবচেয়ে বেশি দান করতেন, সবচেয়ে বেশি মেসওয়াক করতেন। কোথায় গেল আপনাদের এই সিনসিয়ারিটি? রাতে একটু ঘোরাঘুরি করে ফজর কাজা আছে না নাই? এখানে অবশ্য হয় না এটা। আমি ওই রাতে আসতেছিলাম চট্টগ্রাম থেকে, হায় হায়, রাস্তায় রাস্তায় দেখলাম পোলাপান গাড়ি গুড়ি বোঝাই করে। আমি কিরে কয় আজকে বুঝছেন না কি হইয়া দেয়, কি হইয়া দেয় বুঝছেন না, সালে দেয় সালে দেয়। কি সালে দেয়? ফজরের আগে দিয়ে গিয়ে বাসে গিয়ে ঘুমায়। আপনারা বলেন তো, সারা পৃথিবীর সব নফল একত্রিত করলে এক রাকাত ফরজের সমান হবে? হবে? হবে না। এক রাকাত ফরজের সমান হবে না। সারা পৃথিবীর সব নফল একত্রিত করলে। যদি এই রাতেও তুমি এশার জামাতে পড়ো আর ফজর জামাতে পড়ে, মধ্যখানে সব সময়টাকে নামাজ রেখে দিবেন কে? আল্লাহ রেখে দিবেন। কি করে ঘুমিয়ে থাকো ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। শেষ হয়ে যেতে পারে জীবন। এই যে এসা পড়লেন না অনেকেই, এই রাত যদি আপনার মৃত্যু হয়, আপনি মুমিনের মউত হবে না আপনার।